পয়সায় যাদের বেতন হয় তারা মিষ্টি মিষ্টি তাদের সাথে কথা বলতে পারে, কিন্তু জবাব চাইতে পারে না। আমার দেশের নাগরিককে যে হত্যা করা হচ্ছে, কোনো ধরনের বিচার পাচ্ছি না, তাদেরকে ডেকে এনে বলতে পারে না চোখে চোখ রেখে যে কেন আমার দেশের নাগরিকরা হত্যা হচ্ছে নির্বিচারে। সর্বশেষ একটি কথাই বলতে চাই, যদি আপনারা না পারেন, যদি হত্যার বিচার না চাইতে পারেন, আমরা বলবো আপনারা ক্ষমতা ছেড়ে দিবেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো ক্ষমতা ছেড়ে দিবেন, পররাষ্ট্র উপদেষ্টাকে বলবো ক্ষমতা ছেড়ে দিবেন। আমার দেশের ক্ষতিগ্রস্ত একটা পরিবারকে, একজন মানুষকে সেখানে বসিয়ে দেব, কিন্তু আপনার থেকে শত শত গুণে ভালো করবে। ভারতকে ডেকে এনে বলতে পারবে, চোখে চোখ রেখে বলতে পারবে, আমার দেশের নাগরিকের কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল, তাকে নির্বিচারে হত্যা করা হলো। আজকের দুঃখের সাথে বলতে হয়, আপনারা সেটি পারেন না বিধায় আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এসে আমাদের বিক্ষোভ করতে হয়। আমরা কেন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে দাঁড়াতে হলো, সেই জবাব আপনাদের কাছেই আমরা চাই। আজকে বলতে হয়, এদেশের মানুষ মনে হয় জন্ম নিয়েই ভুল করেছে, কারণ মৃত্যুর সাথে বারবার তাদের সাক্ষাৎ করতে হয়। সীমান্তে বেঁচে থাকা যেন এক যুদ্ধের নাম, এক পরিস্থিতি, এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমার দেশের নাগরিকরা সেখানে কৃষি উৎপাদন করবে, খেতে জমিতে চাষ করবে, সেখানেও তাদেরকে সেই সুযোগ দেওয়া হয় না। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি কথাই বলতে চাই, আর নয় হত্যা, এবার চাই বিচার। বিচার আপনাদের করতেই হবে, করতেই হবে। ধন্যবাদ।